আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও রেগুলার ব্লগ নিয়ে আসলাম। আজকে রেগুলার ব্লগ হচ্ছে গাছ থেকে পুঁইশাক কেটেছি, এই যে লাল সাদা দুই কালারের পুঁইশাকই নিয়েছি। আজকে পুঁইশাক রান্না করব। আর হচ্ছে এই যে বেলে মাছ, এগুলো পিপুলের পাতা দিয়ে ঝুরি করব। এই যে এই যে এগুলো আমার গাছের পিপুলের পাতা, এই যে এই পাতা দিয়ে বেলে মাছ ঝুরি করব। এই তো। আর হচ্ছে দেশি মুরগি রান্না করব। আজকের রেগুলার ব্লগ এগুলোই। চলেন আপনাদের সাথে একে একে শেয়ার করি। দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সামান্য পরিমাণ পানি দিব। দিয়ে দিব ধুয়ে রেখেছি বেলে মাছ। দিয়ে দিব। মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিব পিপুলের পাতা। ভালোভাবে মিক্সড করে নিব। এই যে নিচে লেগে যাচ্ছে, তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই যে অল্প একটু পানি, অল্প করে পানি দিয়ে দিব। এই তো এইভাবে করে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি নামিয়ে নিব। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।